গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে চলে এসেছি সকালবেলার জল খাওয়ার নিয়ে। তো সকালবেলা উঠেই যা কাজকর্ম ঘরের করা তো হয়ে গেল। আজকে যেহেতু হাজব্যান্ড থাকবে, হাজব্যান্ড থাকা মানে একটা পিছু টান, বারে বারে জল খাওয়ার দিয়ে দিলাম তা নয়, বারে বারে চা করতে হবে, পুতুল একটু চা খাওয়াও, পুতুল একটু চা খাওয়াও, মানে কতবার যে চা করতে হয়। হ্যাঁ, থাকলে ভালো লাগে, একসঙ্গে গল্প হয়, একসঙ্গে দুপুরের লাঞ্চটা হয়, কারণ ও তো দুপুরবেলা থাকে না, কিন্তু খুব মানে জ্বালায়ও, চা চা করে মাথা খারাপ করে দিবে। আর কি বলো তো বন্ধুরা, বাড়িতে থাকলে চা খেলো তো ঠিক আছে, কিন্তু কি বলো তো, জামা এখানে একবার ফেলবে, ওইখানে একবার ফেলবে, ছেলের পেছনে একবার লাগবে, এই ছেলে চিৎকার করবে, ছেলে রেগে যাবে, মানে খুনসুটি, বাপ ছেলের খুনসুটি লেগেই থাকে। তো যাই হোক, যখনই বললো যে আজকে পুতুল আলুর পকোড়া করলো, ওই জন্য আমি আলুগুলোকে ওই যে ঘষাটা দিয়ে আলুগুলোকে প্রথমে ছুলে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আলুগুলোকে ধুয়ে এই যে ঘষাটা দিয়ে ঘষে নিচ্ছি। এই দেখো অনেকটাই করেছি, কারণ হলে গরম গরম খাবে, তারপরে আবার মুড়ির সাথে খাবে। তো এই যে বেসন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। এতে মশলা কিছু লাগে না, মানে ওই আমি কিন্তু হলুদটাও দিই না, মানে কেমন আমার কেমন হলুদ হলুদ গন্ধ ওঠে মনে হয়, ওই জন্য আমি হলুদও দিই না। নুন আর একটু কালো জিরা দিলে হয়, কিন্তু আমি তাও আজকে দিইনি, আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। তো এটা খেতে গরম গরমে বেশি টেস্ট হয়, আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো আমি প্রথমে সব করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবার ওই যে কাঁচা লঙ্কাগুলো কাঁচিতে করে কেটে নিচ্ছি। তো তারপরে হয়ে গেলে ওকে দিয়ে দেবো। হ্যাঁ, আমি যে এই যে আলুর পকোড়া করছি, শুধু আলুর পকোড়াতে বাপ ছেলে খাবে না, তার সাথে কত রকম যে আছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, দেখে নিবে। যে শুধু আলুর পকোড়াতে ওরা সন্তুষ্ট নয়, মানে বাড়িতে থাকলে পাঁপড় ভাজা করো, আলুর পকোড়া করো, কোনো দিন হয়তো আমার ছেলের আবার ঘুগনি করলে লুচি করতে হবে, মানে পরিপাটি খাওয়ার আছে। দেখতে এই ছোটো ছোটো মেম্বার, কিন্তু ওদের ধামাকাদার অফার সব, মানে কথাবার্তা আমার ছেলে বা আমার হাজব্যান্ড এরা মানে পরিপাটি খাওয়া, চায়ের সাথে কোনো স্ন্যাক্স দাও, ভালো বিস্কিট দাও তবেই। তারপরে এই আলুর পকোড়া অনেকটা ভাজা হয়ে গেছে, কয়েকটা আর বাকি আছে। মুড়িটা আমি এদিকে রেডি করে নিচ্ছি, টাইমও ভালোই হয়ে গেছে। তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে, যেহেতু ও বাড়িতে থাকবে। এ দেখো আমি কি করেছি যে মানে যেমন মানুষকে তেমন, সে যেমন কুকুর তেমন তার মুগুর। একটু করে চানাচুর ছড়িয়ে দিয়েছি, এই আচারে লঙ্কা দেবো, শসা দিয়েছি, আর পাঁপড় ভাজা আছে, সেই পাঁপড় ভাজা দেবো, আর আলুর পকোড়া দেবো। মানে মুড়ি থাকবে একটুখানি, তার সাথে থাকবে সরঞ্জাম, বাকি যে সেগুলো বেশি বেশি। তো এই যে সর্ষের তেল আর এই আচারটা না খুব টেস্টি, মানে কাঁচা লঙ্কার সেই, এটা কিন্তু কেনা আচার, এটা কোনো ঘরে বানাইনি আমি, এটা কেনা আচার। এই যে পকোড়াগুলো, পকোড়া, শসা, পেঁয়াজ, লঙ্কার আচার, তারপরে চানাচুর, কত রকম দিয়ে মুড়ি খাওয়া হবে। তারপরে মুড়িটাকে রেডি করে নিলাম। তারপরে আমার হাজব্যান্ডকে যাই, ও বারান্দার সোফার মধ্যে মহারাজার মতো বসে আছে। ওর সেবা আজকে, মানে বাড়িতে যেহেতু আছে আজকে কে ধরে। এই যে ওর মুড়িটা নিয়ে বললাম, নাও তোমার মুড়ি নাও, তোমার মুড়ি। হ্যাঁ, কি বলছো? দাদা কি করছে?
দাদা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে? দাদা ঘুমাচ্ছে। এইটা হচ্ছে তো পড়া।
1 ঘন্টা হয়ে গেল, বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে।
কি হচ্ছে তাই নাকি? নাও পাঁপড় ভাজা না। হ্যাঁ নাও খাও।
তোমাকে চেষ্টা করতে হবে আমাকে নিচে নামানোর, যাতে তোমাকে বিরিয়ানি নামানো, কিন্তু।
তারপরে বাড়িতে যখন আছে একটু সেবা শুশ্রূষা হোক, কারণ সব সময় তো থাকে না। আবার তরমুজ কেটে নিয়ে এলাম, দিয়ে বললাম যে এইগুলো নাও, খেয়ে নাও, আর চা চা করো না, এটা বরঞ্চ উপকার শরীরের পক্ষে। চা এই গরমে আর খেলে আরও বেশি গরম লাগবে। তারপরে কোনো রকম বুঝিয়ে বাঝিয়ে এই কতগুলো তরমুজ কেটে বাপ ছেলেকে দিয়ে এলাম যে তোরা তাড়াতাড়ি ফিনিশ কর। কিন্তু ওই যে ভালো জিনিস খেতে জানে না এরা, ছেলেও তাই যে খাবো না, আর হাজব্যান্ডও দু চারটা মুখে দিয়ে বলছে এবার তুমি খেয়ে নাও। তারপরে খাওয়া দাওয়ার করছে ওরা, ছেলে পাশে, বাবা মোবাইল ঘাঁটছে, ছেলে ল্যাপটপ নিয়ে বসে আছে। মানে বাবা ছেলে থাকলে ঘরে শুধু অর্ডার হবে আর গেম খেলবে, এটা করবে ওটা করবে, কোনো কাজের কাজ না। বাবা আজকে ফুল রেস্টে আছে, একদম বেড রেস্ট, শুধু রেস্ট নয়, একদম বেড রেস্ট। তো ছেলেদেরই সম্ভব, কিন্তু একটা মেয়ের কখনোই বেড রেস্ট হয় না। তারপরে দুপুরবেলা বাড়িতে আছে বলে চলে এলাম, চাটনি করেছি আর একটু মাছ নিয়েছিলাম, মাছের ঝোল করলাম। যেহেতু ও বাড়িতে থাকে না, ওই জন্য স্পেশাল ফিল করানোর জন্য স্পেশাল রান্না করা। চলো, এই ছিল আমার ব্লগ, টাটা।